সাঈদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আজকে তো গাভী না তো ছবির মধ্যে যে গাভী দেখা যায় সে ধরনের গাভী কালেকশন।
আজকে বকটার দামে গাভি দেবো, দর্শক ভাইরা যারা কিনবি তারা কোনোদিন মানে গোস্তর দামে গরু, প্রেগনেন্টও আছে দুধও আছে।
আচ্ছা, মাংসের দামে গরু।
আমার দর্শক ভাইরা উলান পালান গুলা আর বাট গুলা দেখাই দেবেন, আর কোনগুলা গাব আর গরু কোনগুলা আপনি দর্শক ভাইরা তুলে ধরবেন।
আচ্ছা আচ্ছা
ওই আপনি 1,20,000 টাকা দিয়ে বাচ্চার সঙ্গে 10 কেজি দুধের দুধ কিনলে 12 কেজি কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা
হাইস গেলে 3 থেকে 2 লিটার, 3 লিটার, হ্যাঁ গ্যারান্টি দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি।
হ্যাঁ একদম গ্যারান্টি। আপনি গরু কোনগুলা জার্সি আপনি গলা দেখাবেন, মাথা দেখাবেন, গরুর বৈশিষ্ট্যগুলা বুঝে কিনতে হবে।
জি
ঘাট করে কম পাচ্ছে অর্ডার দিচ্ছি, আরে বেটা তোর ওই যে কিস্তি তুলিতে গরিব মানুষ টাকা দিয়ে প্রভাবশালীরা ঠকে যাচ্ছে, এগুলা তো আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে।
আচ্ছা, ক্ষতি হচ্ছে
এগুলা আপনারা জার্সি গরুগুলা ইয়াগুলা দিকে কিনতে হবে দাদু ভাই।
মানে এগুলো এক অসাধু ব্যবসায়ীর কারণে, মানে সাধারণ মানুষের।
অসাধু ব্যবসাদের কথা আমরা বলবো না, যার যেটি ব্যবসা সে সেটি করবে, কিন্তু আপনি যখন জিনিসটা কিনবেন আপনার টাকা দিয়ে আপনি দেখে নেবেন, নিজের বুঝে কিনতে হবে।
আচ্ছা, দেখে নিতে হবে। হ্যাঁ, মানুষ আগে নির্বাচন করতে হবে, তারপরে গরু নির্বাচন করতে হবে, আগে মানুষ নির্বাচন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ নির্বাচন করে এই জিনিসটাই সর্বোচ্চ বড় জিনিস। তাহলে আপনি ভালো গরুটা একদিন খামারে তুললে তাহলে আপনার লাভ হবে।
আচ্ছা
আর সর্বোচ্চ বেশি ঠকে গেছে আর প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা যারা নতুন নতুন ব্যবসা করেছে, যাদের টাকা লাগাইছে, বায়না মায়ের গরু দেয় নাই, ওই গরুটা অ্যাকুরেট হয় নাই, মিলে নাই, এইগুলা ড্রাইভারের জন্য লোকজন এখন একটু চাপে আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রবাসী ভাইরা।
এই জন্য দর্শক ভাইরা বলবো, কোনো গরু আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে ভালো লাগলে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি
যদি আপনারা আগে জিনিসটা খামারের গরুগুলা যেহেতু প্রতিবেদন ছাড়লে বায়নাও করতে পারে কেউ, ইয়াও করতে পারে, এগুলো আপনারা বুঝে শুনে কিনলে পরে আপনাদের লাভ হবে ভাইয়া।
আচ্ছা, নতুন দর্শক, হ্যাঁ নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
খামারে বুঝে পৌঁছান। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই আসবে, সরজমিনে আসি একদিন দুদিন থাকি, যাচাই বাছাই করি গরুর লেয়ার চিন্তাটা বেশি করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো দেরি করবো না, চলুন গরুগুলো দেখায় এক এক।
আপনি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ কি আনছেন ভাইয়া? এটা
এটা দাদু ভাই বিস্কুট কালারের জার্সি দাদু।
বিস্কিট কালারের জার্সি।
হ্যাঁ এ গল্প করার কিছু নাই, দর্শক ভাইরা দেখে নিবি। আর জাতটুক আপনার দর্শক ভাইরা সাইডে বাট দেখাই দেন, গরুর তলাটা দেখাই দেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, কি অবস্থায়!
হ্যাঁ কানগুলা দেখছেন বড়ের পাতা, যদি দাঁতে আছে দাদু ভাই 4 দাঁত।
দাঁতে কয়টা আছে? 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সকল দর্শক ভাইরা দেখাই দিবেন জাতমান গুলা, ঠিক আছে?
জি
বাটগুলা মা বোনেরা দেন গরু কিনে দেন দুধ দোয়াতে পারে দেখি শুনি।
আচ্ছা দর্শক, এই যে বান দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে
হ্যাঁ হ্যাঁ দেখছেন তো কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট। আমার দর্শক ভাইরা ভালো করে দেখান।
মাশাআল্লাহ।
গরুটা একটু টানাও তো, গরুটা দেখাও দর্শক ভাইরা।
হ্যাঁ, দাঁতে দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে 4 দাঁত দাদু, সেকেন্ড বিয়ে না দেখেন, একটা দিতে দ্বিতীয় চলতেছে আল্লাহর রহমতে।
4 দাঁত না? মাশাআল্লাহ। দর্শক এই যে বানগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান।
আপনাদের আমরা একটু হাটে দেখাই দিই।
হ্যাঁ দেখেন গরু কত সুস্থ দেখছেন তো,
এই যে হ্যাঁ দেখেন, আর এই যে তলাবাট দেখেন, মাশাআল্লাহ দেখার মতো।
খালি আমার গল্প নেবেন না দর্শক ভাইরা, জাত নির্বাচন করে গরু কিনতে হবে কিন্তু।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ দাদু ভাই প্রেগনেন্ট আছে, দেখাই দেন।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা কি বডি আসছে।
হ্যাঁ আল্লাহ যেটি যেটি জাত সেটি কখনো কোনোদিন কেউ লুকায় হতে পারবে না দাদু ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি ওই 1,20,000 টাকা দিয়ে 10 কেজি বাচ্চার সঙ্গে ওকে কখনোই সম্ভব না ভালো গরু।
আচ্ছা আচ্ছা, ভালো গরু কখনোই হবে না, না?
না না আপনি তো প্রতিবেদন দেন, আপনারা তো দেন, মাথাটা দেখেন জার্সি কাক কয়ার বাটগুলা দেখান।
আর এই যে উলান পালানগুলো দেখেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাই দেন, কলকল করে দোয়াবে, একদম বদনার কলের মতন কলকল করে আমার মা বোনেরা দোয়াবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার বডির এই গরুটা এখন বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছে না?
হ্যাঁ দাদু ভাই, এই 4.5 মাস দাদু।
কতদিনের প্রেগনেন্ট আছে? 4.5 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখন কি রানিং দুধ আছে?
রানিং দুধ আছে দুই বেলা দিয়ে এখনো 12-13 সের।
12 থেকে 13 সের।
হ্যাঁ, আপনি উলান পালান দর্শকের আসি দোয়া দেখে নেবি। আর গাছ চামড়া দেখছেন তো?
হ্যাঁ, আর দর্শক তো হাঁটায় দেখলোই সরাসরি,
হ্যাঁ, গরুটা কি আপনি মিনি, হ্যাঁ খুব ফুর্তি আল্লাহর রহমতে আপনার মিডিয়ায় যেন সবসময় যেন দর্শকরা ভালো জিনিসটা পায়, কখনো যেন খারাপ নিন্দি দিয়ে জীবনে কেউ করতে পারে না, আল্লাহর রহমতে হবেও না।
খুব ফুর্তি। মাশাআল্লাহ।
খারাপ জিনিস কারোকে বেচবও না এবং মিডিয়াতে আসবো না।
জি আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার 1, 12 লিটার দুধের গ্যারান্টি প্লাস 4.5 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, আর এখন শীতকাল, আপনি নর্মাল গরু কিনবেন, পরে যাবি ওই গরু ক্যালসিয়াম শর্টলে গরু উঠতে পারবে না।
আর উঠতে পারবে না না?
না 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 না, আর
আর অনেকে তো আপনার অনেক উঁচু জায়গায় গাভী দেখে, আমরা তো এই যে মাঠের মধ্যে দেখাচ্ছি।
আমরা একদম সরজমিনে যেটুকু আছে এটুকু ফেস পাবি, মোবাইলে ভিডিও করা ওইটি যেটি দেখছে দর্শকরা এটাই পাবি।
জি, এটাই পাবে।
হ্যাঁ, এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই, প্রেগনেন্ট গাবি তো 1,35,000।
আচ্ছা, কত রাখবেন দাম বলেন? 1,35,000, 4 মাসের প্রেগনেন্ট প্লাস 12 লিটার দুধ।
হ্যাঁ, 12 লিটার দুধ, যেটি গরু সেটি দাম দিয়ে কিনতে পারবে, গায়ে মাংস আছে 4.5 মণ, ঠিক আছে, যেটি মাংস।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই গাবিটা কিছু মানে সম্মানী চা খাওয়ার টাকা করা যায়। তাছাড়া দাদু ভাই এসব গরু কখনো সম্ভব না যে কেউ কম দামে দিতে পারবে।
জি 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 জি, এমন দামে পাওয়া যাবে না।
আপনি তো মেলা জায়গায় প্রতিবেদন করেন। না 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 না, বকনের দামে গরু একটা রেডি বকনও কিনতে গেলে 1,20,000-30,000 টাকা লাগে, মানুষ করার জন্য দেখা।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ তো অরিজিনাল জার্সি পেয়েছি তো একটা আমরা। সিরিয়াল নাম্বার 2, যাতে হচ্ছে আপনার জার্সি না?
হ্যাঁ দাদু ভাই, বিস্কুট কালার অরিজিনাল জার্সি, মাথা গলা গরু বাট দেখাই দেবেন, বুঝছেন?
জি মাশাআল্লাহ,
এই গাবিটাও আপনার 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, যে কটা গাভি আছে সবই প্রেগনেন্ট। আল্লাহর রহমতে তোমার দর্শক ভাইরা আসি ডাক্তার বাইর থেকে নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে নিতে হবে না?
কেন আমি যেটি বুঝি। হ্যাঁ হ্যাঁ, সরজমিনে আইসি দেখি শুনি যাচাই বাছাই করে গরু নেবেন।
আচ্ছা, দাঁতে 4টা।
মাথা দেখছেন? হ্যাঁ, আর মাথা দেখছেন, শিংটা কত চিকনা শিং, আর কত মাথাটা আর গলাটা দেখেন দাদু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালান তো 100 100।
প্রেগনেন্ট গাভি জার্সি গাভি তো সবসময় সচরাচর বেশি পাওয়া যায় না, আমাদেরও জোগাইতে খুবই কষ্ট হয়, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, দর্শক
তারপরে ভালো জিনিসটা দর্শক ভাইরা দেওয়ার চিন্তা করি, ঠিক আছে?
খুবই চমৎকার রয়েছে, দাঁতে মাত্র 4টা, উলান পালান তো বস্তা উলান।
হ্যাঁ, যাতে চারটা বস্তা উলান দাদু, যাক যে জার্সি গরু সেটির বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কি আল্লাহ কি দিছে দেখা।
মাশাআল্লাহ, দেখেন আপনারা মাথা দেখেন কি অবস্থা,
হ্যাঁ, এই গল্প করার কিছু নাই। হ্যাঁ, এই জার্সি কাকে বলে আমার দর্শক ভাইরা দেখাই দেন। হ্যাঁ, এই দে, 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 কুষ্টার আস দাদু, খালি আমার গল্প নেবেন না।
চামড়া তো পাতলা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে উলান পালান দেখেন আপনারা কি অবস্থায় আছে মাশাআল্লাহ, এবং মাজাটা দেখবেন আপনারা
হাফ সাইডে বাট দেখাই দেন দর্শক ভাইদের। হ্যাঁ, আল্লাহর রহমতে গরু খুবই জাত। হ্যাঁ, এই দেখছেন, এই দেখেন, দেখছেন? আর টান দিলে এক হাত করে বলে আসে দাদু। এখন হ্যাঁ, ধরা নাই কিছু নাই, প্রতিদিন দোয়াই এডিরও দুই বেলা দিয়ে 12-13 সে।
এমন উলান না? আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দেবেন বলেন? 12 থেকে 13 সের, 3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই, 3.5 মাস প্রেগনেন্ট।
আমার দর্শক ভাই সরাসরি খামারে এসে চেক দিয়ে দেখে নিয়ে যাবে,
হ্যাঁ, এটা মাথাটা কত ভারী আর গলাটা দেখেন হাঁস গলা, খালি আমার গল্প নেবেন না।
একদম হাঁস গলা মাশাআল্লাহ।
হ্যাঁ, খালি দেখান গরুটা কান ভর্তি পশম আর মাথাটা কত ডিবিট, মানে ওই ডিপ আছে, আর কানগুলা দেখছেন বোরের পাতা।
আর এই যে কান ভর্তি পশম, ডিপ আছে। আচ্ছা, বৈশিষ্ট্য না?
জার্সি রেডি একটা বৈশিষ্ট্য কিন্তু, হ্যাঁ চিনতে হবে আগে গরু।
মাশাআল্লাহ, এই যে উলান পালান দেখবে।
আপনি ছাইয়াল গরু দিয়ে জার্সি বানা দিচ্ছে, ওটার কাম বাদে নাই, যেটি অরিজিনাল জিনিস সেটি শোনা কোনোদিন কম দামে বেচা হয় না দাদু।
জি। আচ্ছা, কত দাম রাখবেন এটা বল?
এই গাড়িটার দামে রাখেছি দাদু ভাই 1,30,000।
1,30,000।
হ্যাঁ 30 একদম মানে কিছু চা খাওয়ার সম্মান করে, আমি খুব বেশি দাম দেবো না দাদু ভাই গরু।
এটা কি একদম? আচ্ছা, তো
আমরা ব্যবসা করে খাতে হবে, আমরা ব্যবসা করি লিগেল যেটি। হ্যাঁ, যে দর্শক ভাইরা আসে জানেন নিরাপত্তা টেনশন ছাড়াই গরু নিবি।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
দেখান।
সাঈদ ভাই তাহলে আমরা একটু হাঁটায় দেখাই দিই।
হ্যাঁ দর্শক ভাইয়ের কোনো খুঁতি মেরে আছে নাকি? আপনার দর্শক ভাই দেন উলান পরে টান দিলে এক হাত বলে আসে দাদু, একদম ডালি হবে দাদু ভাই।
মাশাআল্লাহ, এটা কি অবস্থা ভাইয়া?
এখন খালি হ্যাঁ দাদু ভাই খালি লিদা খাওয়াবেন আপনি, দর্শক ভাইরা খালি লিদা খাওয়াবে, জানেন নিরাপত্তায় কি দিয়ে খায়, মানে হুড়ি দিলে হুড়ি খাই নেবে দাদু।
এই যে দুই সাইডে তো হেলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এমন ধরনের গরু
হ্যাঁ আল্লাহ পাকে কি দিছে আপনি দেখান।
আজকে একটা মিলাই দিছে।
হ্যাঁ জার্সি গরু দুইটা গরু আছে, আর দর্শক ভাইরা তিনটাই, মানে আল্লাহর রহমতে তিনটাই সেরা গরু।
আচ্ছা জি,
আমার কাছে সেরা হলে হবে না, আর দর্শক ভাইয়ের কাছে সেরা হতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দিই।
হ্যাঁ আপনি দর্শক ভাইরা দেখাই দেন, আপনি দেখাই দেন।
মাশাআল্লাহ সাঈদ ভাই, সিরিয়াল নাম্বার 3 কি হাতি আনছেন এত উঁচা?
হ্যাঁ দাদু ভাই এ গরু নাকি আবার দর্শক ভাইরা দেখান না, গাও কাঁচা কে বললে দুটি দাঁত দাদু, বুঝছেন?
মাত্র 2 দাঁত।
হ্যাঁ 4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে, প্রথমে একটা দিক।
আজকে তো চমক গাভী,
হ্যাঁ গরুর গাওটা, গরুর মাজা, আর গরুর কোন জায়গাটায় কি আপনি দর্শক ভাইরা তুলে ধরেন।
মানে হিসাবে একটা রেডি বকনার মতো।
রেডি বকনের মতন হয় লেছে, গাবো আছে, দুধ আছে, আর পেন্সিল বাট দর্শক ভাইরা দেখেন কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট।
আচ্ছা
আমার দর্শক ভাইরা দেন কল কল করে আমার মা বোনরা জেন দিচ্ছেন মনে করেন হাত চালা দিয়ে দোয়াবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, প্রথমবারে কেমন কি দুধ পাইছেন?
প্রথমবারে দুধ পাইছে দুই বেলা 16 লিটার।
দুই বেলায় 16 লিটার।
হ্যাঁ 1600 এ দেন, এবার দুধ বেশি হবে দাদু ভাই।
চামড়ার কি অবস্থা ভাই?
হ্যাঁ এই গল্প করার কিছু না, প্রথমে একটা যদি দেখছেন না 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 একটা গরুর 1 টাকা পা তুললে 1 টাকা দাম নেবো না দাদু ভাই।
মাশাআল্লাহ, আর কিছু তো বলে না, এত ঠান্ডা।
হ্যাঁ এত ঠান্ডা, আর গরু তো আমি কোনো সময় ফাটা দেখাইনি, দর্শক ভাইরা আসি ফাটা দেখে নেবে।
জি
হ্যাঁ এ দেখেন, হ্যাঁ দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক।
হ্যাঁ খালি আমার গল্প নেবেন না, দর্শক ভাইরা আর মা বোনেরা কিন্তু গরু লালন পালন করে বাসায়।
জি
হ্যাঁ এগুলা যদি দর্শক ভাইরা যদি দেখে শুনে কিনে, তা আমার মনে হয় না কোনোদিন এসব গরু লস হবে দাদু ভাই।
জি ভাই,
একটা ভিতরে হ্যাঁ দেখি শুনি দাদু ভাই, কি জন্য এক কেজি ভুজির দাম 55,000 টাকা কেজি,
কিন্তু দেখে শুনে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, 55 টাকা আর কি।
55 টাকা হ্যাঁ কেজি। তাহলে ওখানে যদি আপনি ভুল করেন, একটা গাভীর কিন্তু প্রচুর খাদ্য আছে দাদু, আবার বাড়ির খরচ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, একদম ক্লিয়ার।
আপনি দেখছেন বাটগুলো আগে দেখাই দেন, আর মা বোনরা দেখেন। হ্যাঁ এ দে দে হ্যাঁ ধার বাটগুলো আমি দেখাই দিচ্ছি, যে কোনো দর্শক ভাই এসে দুধ দোয়া দেখে নেবে।
আরে যে ধার বান দেখেন
দেখছেন এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এই দেখেন 4টা বানই কিন্তু দেখাই দেওয়া হলো।
হ্যাঁ আপনি একটা গরুরও মানে না টানি কোনো সময় গরু বেচবো না।
আচ্ছা, একটু পিছন থেকে উলান পালানটা একটু দেখাই।
হ্যাঁ এ দেন পানা দিচ্ছে, দেখেছেন?
আচ্ছা, পানাই দিছে না?
হ্যাঁ এই যে লাঠি দেখছেন, এই যে করছেন 4.5 মাস প্রেগনেন্ট, এসব গরু কোনোদিন কি লসের জায়গা আছে দাদু?
আচ্ছা আচ্ছা, এত ঠান্ডা গাভী। আচ্ছা, আমরা একটু হাঁটাই দেখাতে চাচ্ছি গরুটা।
হ্যাঁ পেটের ভিতরে বাচ্চা আছে, আমার দর্শক ভাইরা আসি দেখে শুনে নেবে।
জি আচ্ছা, যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কত দাম রাখবেন আগে বলেন?
এই গাড়িটার দামে রাখেছে দাদু ভাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ এই 35,000 সব প্রেগনেন্ট গরু, দেখছেন?
জি, কম বেশি করে নিতে পারবে।
দেখান। হ্যাঁ আপনি দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ। এবার একটু আমাদের হাঁটাই দেখাই দেন আপনি।
দেখেন
মাশাআল্লাহ ভাইয়া কি অবস্থা, মাশাআল্লাহ ফুর্তি কি।
দাদু ভাই, যাক গরু দিবে এরকম লাভ পাতে হবে দাদু, একটা পা তুললে 1 টাকা দাম নেবো না।
আচ্ছা আচ্ছা, এই যে গরু দেখেন কত বড় বডি মাশাআল্লাহ।
আর গরুটা দেখাই দেন দর্শক ভাই। হ্যাঁ দাদু ভাই, মসি অস্ট্রেলিয়া দাদু, আর নিচে খালি হ্যাঁ তিনটায় দাদু ভাই, তিনটা চারটা করে গরু প্রতি সপ্তাহে থাকবে।
আচ্ছা আজকে এই তিনটাই দেখাবো তাই তো?
আমার দর্শক ভাইরা জানেন
মাশাআল্লাহ সাঈদ ভাই, প্রতি সপ্তাহে তাহলে এমন গরু থাকবে,
ইনশাল্লাহ, আমার দর্শক ভাইরা এখন জানেন নিরাপত্তা টেনশন ছাড়াই সবসময় খামারে গরু পাবে।
আকর্ষণীয় সব চমক গরু।
যেটি দিব দর্শক ভাইরে কোনো সময় কোনো গরু হেলবে না, জ্বরে পড়বে না, আল্লাহর রহমতে ভালো গরু ছাড়া দর্শক ভাইরে দিব না, আল্লাহর রহমতে কোনো হইতে খারাপ গরু দিব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন যদি থাকে যাচাই বাছাই করে গাভিগুলো নেবে।
জি জি,
আবু সাইদ ডেলি ফার্ম, আবার খামারে এক দিতাম না, এমনি ফোন ধরে সুর পানি হাট।
নামের ওপরেই যথেষ্ট সব।
হ্যাঁ হাট। আর আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট মঙ্গলবার, যে কোনো দর্শক ভাই যে কোনো যাইতেন করলে সোমবার দিনে আসবেন, মঙ্গলবারে হাট বাড়াচ্ছে, আমার খামারেও দেখবেন আমার মতন চতুর সাইডে ব্যাপারে আছে, আপনারা সব সাইডে খেয়াল করে গরুগুলা নেবেন, যাকে আপনারা পছন্দ হবে নির্বাচন করে গরুগুলা নেওয়ার চিন্তা করবেন।
জি
খালি এ এরকম ও এরকম চিন্তা করে কথা ভালো চিন্তা করে দাদু, মানুষের ভিতরে কি চলে ওইটিগুলো আগে দেখতে হবে যে ও কি আপনার এই কামটা করে দিতে পারবি কি পারবে না, না আপনার কি করবি সেটা আগে দর্শক ভাইরা বুঝতে হবে দাদু ভাই।
জি ভাই, জি
হ্যাঁ আমরা হাট বাজারে আছি দীর্ঘ আজকে 20 বছর, আপনার 2000 টাকা যদি আমরা খাইও তাও আমরা ভালো গরুটা কিনে দেওয়ার ক্ষমতা রাখবো।
জি জি ভাই,
এটি সত্য কথা বললাম যে আমরা একটা
জি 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 হ্যাঁ, যেটা আপনার পারিশ্রমিক ওইটা আপনি ওনার থেকে নিয়ে নেবেন।
নিয়ে চাই নিতে পারবো, কিন্তু আপনি এমন একটা অর্ডার দিচ্ছেন আপনার খামার শুদ্ধ অচল হয়ে যাচ্ছে, আপনার লাস্টে বিপদে পড়তেছেন, লোন তোলা টাকা না কোন জায়গায়, এটা একটা বিশাল বিভ্রান্তি কিন্তু দর্শক ভাইদের।
হুম হুম
গরু যদি একটা ভালো না হয় ও জীবন ভরা একটা গরু ভালো গরু কিন্তু মিলাতে হলে ওর জীবন শেষ হয়ে যাবে দাদু।
হ্যাঁ
গরু আবার এমন একটা জিনিস কিন্তু কাটলে বাড়ায় না এক ফোঁটা দুধ, কিন্তু না কাটার পর 15 লিটার 20 লিটার দুধ কোত্থেকে হচ্ছে, আল্লাহর একটা কুদরতি জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা বুঝতে হবে দর্শকদের। আচ্ছা, তো সাঈদ ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।